আসসালামু আলাইকুম। করলা ভাজি তো সবাই কম বেশি করে থাকেন, কিন্তু কোনো দিন করলা ভাজি ঠিকঠাক হয়, আবার কোনো দিন তিতা হয়ে যায়। তো আজকে আপনাদের একটা টিপস শেখাবো। এই টিপসটি যদি ফলো করে আপনারা রান্না করেন তাহলে ইনশাল্লাহ আর কখনোই করলা ভাজি তিতা হবে না। করলা ভাজি করার জন্য আমি প্রথমে করলাটা কেটে নিয়েছি। এখন এটাকে চটকে নিতে হবে হাত দিয়ে, একটু লবণ দিয়ে দিই যাতে নরম হয়ে যায়। লবণ দেওয়ার পর লবণটা ভালোভাবে মিশিয়ে করলাটাকে এভাবে হাত দিয়ে চটকে নিতে হবে যেন একদম নরম হয়ে রসটা বেরিয়ে আসে। দেখুন, চিপড়িয়ে নেওয়ার পর এই যে এতটা রস বেরিয়েছে, এখন এই রসটা আমি ফেলে দেব। এখন ভালোভাবে দুই তিনবার ধুয়ে নিতে হবে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে হয়ে গিয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং মরিচ, কাঁচা মরিচ। করলা ভাজি করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়, স্বাদটা একটু বেশি হয়। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু টান লবণ হলে ভালো হয়, যাতে পাতে কাঁচা লবণ খাওয়া না লাগে। এখন এর মধ্যে এই করলাটা দিয়ে দেব। হলুদটা দিব পরে, না হলে নিচ থেকে আগে থেকেই পুড়ে যায়। এভাবে মাঝে মাঝেই নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে আবার এক জায়গা করে এভাবে করে রেখে দিতে হবে। পেঁয়াজ এবং করলা দুটোই মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ। হলুদটা পরিমাণ মতো দিতে হবে। এখন ভালোভাবে হলুদটাকে এর সাথে মিশিয়ে দিতে হবে নেড়ে চেড়ে। হলুদটাকে করলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এভাবে গুছিয়ে গুছিয়ে এক জায়গা করে কিছুক্ষণ আস্ত মানে মিডিয়াম জালে জাল করে নিতে হবে। করলা ভাজি তিতা না হওয়ার মেন ইস্যুটাই হচ্ছে, প্রথমে আমি চিপড়িয়ে যে রসটা ফেলে দিলাম, ওই রসটা যদি আপনারা ফেলে দেন ওভাবে, তাহলে আর কখনোই করলা তিতা হবে না। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি এখন এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটি একদমই নতুন, আমাকে একটু উৎসাহ দেওয়ার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আল্লাহ হাফেজ।